বিতর্ক কেবল প্রতিপক্ষকে হারানোর জন্য নয়, বরং নিজের যুক্তিকে সুসংহত করা এবং ভিন্ন মতকে শ্রদ্ধার সাথে দেখার মহৎ অনুশীল করার উদ্যোগে রংপুরের হারাগাছ পৌর শহরে আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন হয়েছে। 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে হারাগাছ উচ্চ বিদ্যালয় মাঠে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে আন্ত স্কুল বিতর্ক প্রতিযোগিতা 2025 এর উদ্বোধন করা হয়। অতিথিবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকগণ উপস্থিত হয়ে অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলেন। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হালিম সুরুজ, বিতর্ক শিক্ষা কেন্দ্রের সহপ্রধান পরিচালক আমজাদ হোসেন, হারাগাছ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকসুদা রহমান, মদামদন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউর রহমান, সমাজসেবক হারুনুর রশিদ সমাপ্তি, আফতাবুজ্জামান সুজন, ছাত্র প্রতিনিধি ইমরান কবির সহ আরও অনেকে। বিতর্ক শিক্ষা কেন্দ্রের চেয়ারম্যান মেহেদী হাসান মারুফের সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য দেন বিতর্ক শিক্ষা কেন্দ্রের মহাসচিব আনভীর ইভান, পরিচালক আরিফিনা আশা। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিতর্ক তরুণ প্রজন্মের চিন্তাশক্তি, যুক্তি উপস্থাপনের দক্ষতা এবং ভদ্রভাবে মতামত প্রকাশের অভ্যাস গড়ে তোলে। এর মাধ্যমে শিক্ষার্থীরা সমাজে নেতৃত্বদান এবং ইতিবাচক পরিবর্তনের জন্য প্রস্তুত হয়। মিজানুর রহমান, DRH news.